আসসালামু আলাইকুম দর্শক, ডিম ডিম থারাপিস্ট মিজান হিরো হয়ে গেলেন এবং তিনি জামিনও মুক্তি পেয়ে গেলেন। দর্শক, আপনারা জানেন যে গত পরশু এনসিপির নেতারা হচ্ছে আক্তার এবং তানজিম জারা, এছাড়া সাথে গিয়েছিল আপনার মির্জা ফখরুল আলম এবং জামাতের আমির তাহের হোসেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফর সঙ্গী হয়েছিলেন যুক্তরাষ্ট্রে। তো সেখানে তারা যখন যায়, তারা যখন এয়ারপোর্ট থেকে বাইরে বের হয়, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা তাদের অপেক্ষায় ছিলেন যে তাদের কিছু বলবেন বা তাদের নিয়ে বাজে কথা বলবেন, সেটা তারা বলেছেন। এবং এক এক ফাঁকে বা একটা সুযোগে সেখানে মিজান নামের একটা একজন আওয়ামী লীগ সহকর্মী, তিনি এনসিপি নেতা আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করেন। তো সেটা নিয়ে আমরা জানি যে সারা দেশে তোলপাড় এবং লঙ্কাকাণ্ড শুরু হয়েছিল। তো সেটার পরে সেই দেশের যে আদালত আছে বা তাদের নামে জিডি করেছিল এবং তাদের বিরুদ্ধে মামলা করেছিল হচ্ছে আমাদের বর্তমান সরকারের পক্ষ থেকে। তো সেখানে তাকে আটক করে আমেরিকান পুলিশ। আটক করার পরে তাকে তার বিষয়ে পুলিশের সব খোঁজ খবর নেয়। তো নেওয়ার পরে তারা দেখছে যে বিষয়টা আসলে তারা যেই অভিযোগ নিয়ে মামলা করেছিল সেই অভিযোগটা পুরোপুরি সত্য নয় এবং আমেরিকান যে আইন আছে এই আইন অনুযায়ী এরকম বিক্ষোভ করা কিংবা ডিম ফেঁকা, ডিম নিক্ষেপ করা এগুলো আসলে অবৈধ নয়, এগুলো তাদের আইনের স্বাভাবিক। তো পুলিশ ওর ব্যাপারে তদন্ত করছে। তদন্ত করার পর তারা জানতে পারছে যে আসলে বিষয়টা ততটা সিরিয়াস নয়। তারপরে তাকে পুলিশ মুক্তি মুক্তি করে দেয় এবং তিনি ছাড়া পেয়ে যান। ছাড়া পাওয়ার পরে ওখানকার যারা আওয়ামী লীগ নেতাকর্মী ছিলেন তারা তো তার মুক্তির জন্য আপিল করে, তো তারা তাকে স্বাগতম জানায়। যেহেতু বিষয়টা অনেক বেশি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং ভাইরাল হয়ে গেছে বিষয়টা। সো যখন মুক্তি পেয়ে যান তখন তাকে ফুলের মালা বরণ করে আমেরিকান যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল বা সহকর্মী ছিল তারা তাকে স্বাগতম জানায় এবং তার সাহসের অনেক প্রশংসা করে। এরপরে দেখলাম যে শেখ হাসিনা তাকে ফোন করেছিল, ফোন করে তার সাথে কথা বলল এবং সাথে শেখ হাসিনা তাকে ভিডিও কলে দেখলো। তো তাকে অভিনন্দন জানালো এবং তিনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে ছাড়ব, আমরা আপনাকে প্রতিষ্ঠিত না করে থামছি না, আমরা আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে ভয়ঙ্কর রূপে আমরা আবার ফিরে আসব। এবং তিনি আরও বক্তৃতা দিলেন, সেখানে আরও অনেক কথা বললেন, তার মায়ের কথা বললেন, একদিন তার জেলে থাকার সে অভিজ্ঞতার কথা তিনি বললেন। তো এই বিষয়গুলো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এটা পুরাটাই আজকে ফেসবুক, ইউটিউব সব জায়গায় এটা নিয়েই কথাবার্তা চলছে এবং তিনি রাতারাতি সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত হয়ে গেলেন। আসলে এই মিজানকে কেউ চিনত না। যখন ডিম কাণ্ডটা ঘটে গেল তখন এই মিজান রাতারাতি সারা পৃথিবীতে, বাংলাদেশ সহ ইন্ডিয়া, আমেরিকা, ইংল্যান্ড, যেখানে যেখানে বাঙালি আছে সবার কাছে তিনি পরিচিত হয়ে গেলেন। আসলে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কারণে যে কেউ সবার কাছে পরিচিত হয়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। তো তিনি আসলে হিরো হয়েছেন কাদের কাছে? যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে কিংবা আওয়ামী লীগের সদস্য আছে তাদের কাছে তিনি হিরো হয়ে গেছেন। তিনি তো সবার কাছে আর হিরো হইতে পারেন নাই, তাই না? তো বিষয়টা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে এবং যারা কেউ কেউ তাকে হিরো আখ্যা দিচ্ছেন, কারণ ঘটনাটা আসলে এরকম ঘটে গেছে, তিনি একটা ডিম নিক্ষেপ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় তিনি তার ফেসটাকে, তার লুকটাকে সবার সামনে নিয়ে আসছে। এবং এটা যারা আমেরিকাতে আরও অন্য অন্য আওয়ামী লীগ নেতাকর্মী আছে তারা তো বিষয়টা এতটা হাইলাইট করতে পারেনি কিংবা তারা এই মিজানের মতো এই কাজটা করতে পারেনি। তো সেক্ষেত্রে তিনি অবশ্যই বাহবা পাবেন যারা আওয়ামী লীগের সদস্য আছে কিংবা আওয়ামী লীগের সমর্থন আছে তাদের কাছ থেকে। এবং দিন দিন কিন্তু আওয়ামী লীগ তারা তাদের শক্তি সঞ্চয় করতেছে এবং তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করতেছে, মিছিল করতেছে, যা ঝটিকা মিছিল করতেছে, তারা তাদের কর্মকাণ্ড কিন্তু ডে বাই ডে আগিয়ে নিয়ে যাচ্ছে। যদিও প্রকাশ্যে বাংলাদেশে তাদের কর্মকাণ্ডগুলো নিষিদ্ধ করা হয়েছে, তারপরে কিন্তু যেহেতু আওয়ামী লীগ একটা বড় দল এবং তারা পনেরো বছর এদেশে শাসন করেছে টানা, সেক্ষেত্রে প্রশাসন সহ নানা জায়গায় তাদের লোকজন আছে।
এবং বর্তমানে যারা প্রশাসন আছে তাদের এইট্টি পার্সেন্ট আওয়ামী লীগের সময় নিয়োগ দেওয়া বড় বড় কর্মকর্তাগুলো। কাজে তারা আবার ব্যাক করতে করবে এটা আসলে অসম্ভবের কিছু না। তবে তারা আগের মতো ব্যাক করতে পারবে না, কিন্তু তারা আস্তে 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 এই যে যেমন মিজান আমেরিকা একটা কাণ্ড ঘটাই দিচ্ছে, সেটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে, এরকম দেখবেন আরও অনেক মিজান চলে আসবে, তারাও এরকম কিছু কর্মকাণ্ড ঘটিয়ে তারাও সবার সামনে চলে আসবে। যেমন এর কয়েকদিন আগে যখন মাহফুজ আপনার যুক্তরাজ্য সফরে গিয়েছিল, তখনই কিন্তু মাহফুজের উপরে অ্যাটাক করা হয়েছিল। তো সেটা কিন্তু অনেকটা ভাইরাল হয়েছিল। তবে সেখানে নির্দিষ্ট কোনো ব্যক্তি এরকম কাজ করে নাই, এই জন্য আসলে বিষয়টা এতটা মানে ছড়িয়ে পড়ে নাই, তারপরও ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এরকম করে ডে বাই ডে দেখবেন যে আস্তে আস্তে তারা একটু একটু করে মাথা চাড়া দিয়ে উঠবে, তারা তাদের শক্তি সঞ্চয় করবে, এটাই স্বাভাবিক। কারণ একটা দলকে, বড় একটা দলকে আপনি কতদিন দমিয়ে রাখতে পারবেন? যদি সেটা সরকার একটু স্ট্রিক্ট হয়, এই সরকার তো ততটা স্ট্রিক্ট না। আর এই কারণেই তারা আসলে দিন দিন মাথা চাড়াতে উঠতেছে এবং তাদের শক্তি সঞ্চয় করে উঠতেছে। তবে তারা ভয়ঙ্করভাবে ফিরে আসবে কতটা সত্য সেটা আসলে সময় বলে দিবে। তারা কবে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করবে, মানে রাজনৈতিকভাবে কিংবা বৈধভাবে, কিংবা যেমন ধরেন একদম সরাসরি আগে তারা যেটা যেরকম মারমুখী টাইপের ছিল সেরকমভাবে ফিরে আসবে, সেটা কত সময় লাগে সেটা সময় বলে দেব। তবে খুব কঠিন আসাটা, কারণ এখনও পর্যন্ত তাদের বিরোধী দল বিএনপি, জামাত, এনসিপি সহ সবাই তাদের বিরোধী, শুধু জাতীয় পার্টি বাদে। কাজে তারা এরকম করে বাংলাদেশে কর্মকাণ্ড চালাইতে পারবে, কিন্তু পারলে আবার তারা ধরা খায় যাবে, অথবা তারা আবার জনতার রোষানলে পড়বে। এটা তো আর আমেরিকা না। এখন এই যে ঘটনাটা যেটা আমেরিকায় ঘটে গেল, এটা যদি আমাদের বাংলাদেশে ঘটতো তাহলে কিন্তু তার জামিন পাওয়া খুবই অসম্ভব। হয়তোবা তিনি মবের শিকার হইতেন, যাদের উপর ডিম নিক্ষেপ করতেন তারা হয়তো তাকে পিষিয়ে মেরে ফেলতো, এরকম কিছু ঘটে যেত। যাক, আমেরিকা যেহেতু সেই দেশে অনেক কিছু ঘটতে পারে, কারণ সে দেশের জনগণের অধিকারটা অনেক বেশি, তাদের নাগরিকদের বিক্ষোভ করা, আন্দোলন করা, অধিকারের জন্য রাস্তায় নামা, এগুলো আসলে কমন ব্যাপার। তো আসলে ডিম নিক্ষেপ করা বিষয়টা যতটা না আপনার চর্চা হওয়ার কথা ছিল, কিন্তু এটা তার চেয়ে বেশি গুণ চর্চা হয়ে গেছে। এই জন্য আসলে বিষয়টা এরকম হয়ে গেছে। এখন যেহেতু তিনি আমেরিকার মতো একটা জায়গায় এরকম একটা কাণ্ড ঘটিয়ে তাকে পুলিশ গ্রেপ্তার করলো, গ্রেপ্তারের পর তাকে আবার পুলিশ ছেড়ে দিল একদিনের মধ্যে, সো বিষয়টা আসলে সবার সামনে চলে আছে যে আসলে আমেরিকা আমরা যেরকম শুনি তো সেরকম না। কাজে এটা অনেকের কাছে তিনি হিরোর মতোই। বিশেষ করে বর্তমান যে আওয়ামী লীগের সংকট চলছে দেশে বিদেশে নানা জায়গায়, তারা কোনো কিছুই ঠিকঠাকভাবে করতে পারতেছে না, সেই জায়গায় তিনি এই কাজটা করিয়ে দিয়েছেন, করে ফেলেছেন, ঘটিয়ে ফেলেছেন। কাজে এটা একটা মানে বাহবা পাওয়ারই তার একটা কাজ, যেটা আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে তাকে হিরোর মতো আর কি ফুটিয়ে তুলেছে। তো এটা আসলে আমাদের গণমাধ্যম এটার নাম দিয়েছেন যে ডিম নিক্ষেপ করে বা ডিম থেরাপি মিজান, ডিম ডিম নিক্ষেপ করে তিনি হিরো হয়ে গেলেন। তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এখনকার জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।